আজকে মুই চলে এলাম আম্মেগুলোকে শেয়ার করতে শক্তিতে কি কি ক্ষয়ক্ষতি মগো করে থুয়ে গেছে সেইগুলা।
পানিতে তলা দিয়ে গাছগুলো ছাপুর থাকতারে।
লন আম্মেগো মুই দেখাইতেছি। গত একদিনে বৃষ্টি আর বাতাসে পুরো পানিতে ডুববে টুববে গেছে, তাই সকাল সকালই চলে এলাম সবজি ক্ষেত দেখতে।
লাগবে কাছে কিছু তো না।
আইয়ে তো পুরোই অবাক, এ তো দেখি অনেক পানি উঠে গেছে,
দৌড়াও।
আমরা
গাছপালা যা আনলে সব পানিতে ডুববে গেছে। এইরকম বৃষ্টি আর বাতাস থাকলে পানি হওয়ার সম্ভাবনা আরো। তাই মগো ছোট ছোট দুইটা গাছ আমরুপালি আম হইছিল, তাই চিন্তা ভাবনা করলাম পাহাড়ের সময় হইয়াইছে, তাই
ওখান দিয়ে পানি নাম হয় আমন কমে মনে হ্যাঁ,
হ্যাঁ,
পারিয়ালাম।
মানে পানি অনেক বেশি।
তাই কথা মতন মুই আর মোর জামাই আম পাড়া শুরু করে দিছি।
এটা খালি আর বুঝছো
আহারে মোর আম সব আম শেষ। কড়াই থইলে না হ্যাঁ খাইলে।
ওই এক দুইটা আটকা আগু হয়।
আমের ক্ষীর যেন গায়ে না লাগে।
আর আম পাড়া লাগবে না মোর। মুই এতগুলো পারছি।
এদিকে পারতে আসি আর দেখাইতে আসি মোর জামাইরে যে দেখো মুই তোমার সেই আম বেশি পেরে লাইছি।
আগে বানতে মহাজন বানতে কোনটা?
দাঁড়াই দাঁড়াই এই গাছ দিয়ে আম পাড়ার মজাই অন্যরকম, তাই মুই আম পাড়তে পেরে তো বিশাল আকারের খুশি।
নিজে পারতেছে না।
মইটা বানাইছি মোর নিজের কামের লাগে, এই না শুয়ে গেছি হেন না, এই মইটা আবার নেছে খাইতে পারি কও যেখানে যে মাল থাকতে লই যায় মানে এখন এরা খারাপ হইলে ওখানে পারা যাচ্ছে না।
না
হুম,
হ্যাঁ আসলে ময়দা বানাইছে নেছে নেছে দিয়ে যাইবে না, একা কেমন কথা?
দেয়া লাগবে মানে দেখবে এই হবে লাগবে কামে। এখন তো মোর কামের সময় একটা নাই, তার মানে গাইলে
শক্ত মাটির উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া যে কটা মুই পারতে পারি এই কটা আমি পারতাছি।
না এখন তো ময়দা লাগবে কও।
সত্যি কথা কইতে কি আসলে এরকম পানি মুই কখনো দেখি নাই, এই প্রথমই দেখতেছি।
আর কইতে গেল হাসি মুখ কালা দেখা লাগে।
যাই হোক, কইতে কইতে একটা গাছের আম পাড়া শেষ আর অন্য গাছের আম পাড়তে আসি।
সাহায্য খরচ করে নিজের কামের পানি বানাইলেন, হ্যাঁ কামের সময় কাম হয় না মানে খারাপ তাই হুদন কয় আর মেজাজ খারাপ হয়ে গেল।
ওদের গেছে ফসল ডুববে
এই বন্যায় অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই সবার জন্য দোয়া করবেন।
এটা নাও।
না, না 3-4 দিন এনে
একদম ঠিক জানি মধ্যে।
আম পাড়া হইয়ে গেছে, এখন একটা বড় বস্তায় ভরতে আসি বাড়ি লইয়ে যাওয়ার জন্য।
মোর কইতে না বিশ্বাস করে না, শুনে নামিয়ে গেছে মোর কথা শোনে।
কালগরি।
এই মগো দুইটা গাছের সব আম মোটামুটি 20 কেজির মতো হইছে। মুই আমের বোটাগুলো একটু বড় বড় রাখছি যেন আমগুলো বেশ দিন থায় নষ্ট না হয়। আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।